তবে শোনো, শিরিক যা সম্পর্কে তুমি এখনো বোঝোনি, তোমার রব বলেছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
তবে শোনো, শিরিক যা সম্পর্কে তুমি এখনো বোঝো। রব বলেছে, আযীমা।
শোনো নারায়ণগঞ্জের মানুষ, মহিলা এবং পুরুষ, চিরুনি আশ্রাইলে মেয়ের বিয়ে হয়ে যাবে কথা সত্য নয়।
মানুষ, এবং পুরুষ, সত্য নয়,
এই চিরুনি রবের সাথে ক্ষমতা রাখে না।
ক্ষমতা রাখে না।
নারায়ণগঞ্জের মানুষ, তোমার ছোট ছোট কথা তোমার রবের সমকক্ষ করে দেয় মাছি, মশা, মানুষ, হুজুর, মোল্লা, মুন্সিকে।
মানুষ, ছোট কথা রবের মোল্লা
তোমার ছোট ছোট কথা ডাব, নারিকেল, হাঁস, মুরগি, উট, দুম্বা, গরু, ছাগল, এগুলোকে প্রতিপক্ষবাদিত্ব করে দেয় রবের সাথে।
হাঁস, গরু, ছাগল, এগুলোকে রবের সাথে।
নারায়ণগঞ্জের মানুষ, আমাদের পূর্বে একজন বনি ইসরাইলের একজন মানুষ যদি মাছি দেওয়ার কারণে আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামী করে, তুমি তো উট, দাম্বা, গরু, ছাগল, হাঁস, মুরগি, ডাব, নারিকেল নিয়ে যাও বরকতের আশায় কোথায় কোথায়।
মানুষ, আমাদের পূর্বে একজন একজন দেওয়ার কারণে জাহান্নামী করে, কোথায় কোথায়।
নারায়ণগঞ্জের মানুষ, ইত্তাকিল্লাহ, কে তোমাকে কিভাবে দাওয়াত দেয় আমি জানি না, আমি তোমাকে বলছি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত।
আমি জানি না, আমি তোমাকে।